সাইনোসাইটিস আর কিছুই না, আমাদের নাকের চারপাশে কিছু বায়ুকুঠুরি থাকে যেটাকে আমরা বলি সাইনাস। যেমন ম্যাক্সিলারি সাইনাস থাকে, আমাদের ফ্রন্টাল সাইনাস থাকে, ইথময়েড স্ফেনয়েড সাইনাস থাকে কিছু।
ইথময়েডাল সাইনাস থাকে
এই সাইনাসগুলোর কাজ হচ্ছে আমাদের যে আমরা নাক দিয়ে বাতাস নেই, এই বাতাসটাকে ময়েশ্চার করা, বাতাসটাকে টেম্পারেচার ক্রিয়েট করা, বাইরের টেম্পারেচার থেকে ভিতরে একটা টেম্পারেচার দেওয়া, এইসব কাজগুলা। এবং বাইরের যে ধুলাবালি থাকে এই নাকের ভিব্রিসি এবং সাইনাসের মাধ্যমে গেলে এই ধুলাবালিটা পিউরিফাই করে, এইসব কাজগুলো এই সাইনাসগুলো করে থাকে। তো সাইনাসেরও একটা লাইনিং আছে। অনেক সময় দেখা যায় যে সাইনাসে বিভিন্ন কারণে ব্লক হয়, ব্লক হওয়ার কারণে সাইনাসে ইনফেকশন হয়। এই কন্ডিশনটাকে আসলে আমরা সাইনোসাইটিস বলে থাকি। তো সাইনোসাইটিস হলে যেটা সমস্যা হয়, রোগীরা সবসময় একটা নাকে ডিসচার্জ, একটা পুরুলেন্ট ডিসচার্জ নিয়ে আসে। নাক দিয়ে যেটা সর্দি পড়ে সবসময় দেখা যায় যে ঘন সর্দিটা বের হয়।
ঘন
তো এটা নিয়ে সবসময় আসে। তখন আমরা আসলে কনজারভেটিভ ট্রিটমেন্ট দিয়ে থাকি এবং কারণটা খুঁজে বের করি যে আসলে সাইনোসাইটিসের কারণটা কী।
কেন হচ্ছে?
নাকের ভিতরে অনেক সময় পলিপ থাকতে পারে, নাকের ভিতরে অনেক সময় নাকের হাড় বাঁকা থাকতে পারে, ডিএনএস যেটাকে আমরা বলে থাকি। তো এই জিনিসগুলো আমরা এক্সক্লুড করি সাইনোসাইটিসের ক্ষেত্রে এবং রেডিওলজিক্যাল এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করে আমরা দেখতে পারি। পরবর্তীতে আমরা স্পেসিফিক চিকিৎসা যেমন নাকের ড্রপ, অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করে থাকি। বারে বারে যদি কনজারভেটিভ চিকিৎসায় আমাদের ফেইল হয়, সেক্ষেত্রে আমরা কিছু সাইনাস সার্জারি করতে পারি, যেটা অত্যাধুনিক চিকিৎসা, যেটাকে আমরা বলি endoscopic functional endoscopic sinus surgery বা FESS face. তো এটা করলে আসলে আউটকাম রোগীদের ভালো হয় এবং রোগীরা অনেকদিন পর্যন্ত সাইনাসের প্রদাহ থেকে, সাইনাসের যে নাকের থেকে যে ডিসচার্জ হতো সেগুলো থেকে আসলে বেঁচে থাকতে পারে।